ঈদ সালামিটা দিয়ে যারা বেকার আছেন তারা এই বেকারত্বটা নিজের থেকে দূর করতে পারেন যে আপনার নিজের টাকা দিয়ে।
হ্যাঁ, বাপরে বাপ, মির ভাই আজকে তো একটা সেই রকম কথা বলে ফেলছেন।
জি জি জি, 355 টাকা।
ওকে, 300।
বিআরবি মানে যত ধরনের সার্কিট ব্রেকার আছে ইনশাআল্লাহ আমার কাছে পাবেন। 1.0 পাবেন 900 টাকায়, তামা 100% তামা।
হুম হুম
1.3 পাবেন 1250 টাকায়।
ওকে,
তারপর আপনি 3.0 পাবেন আপনার 950 টাকা। 1 গ্যাং 58, মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা।
2 গ্যাং 70 টাকা।
হ্যাঁ, 2 গ্যাং 70।
3 গ্যাং মাত্র 88 টাকা। 6 টাকা প্যান্ডেল হোল্ডার, এটা হচ্ছে 9 টাকা 58 পয়সা।
হুম
রেট হচ্ছে 32 টাকা। 5 8টা পড়বে হচ্ছে আপনার মাত্র 41 টাকা পিস। এমআরপি হচ্ছিল আপনার 130 টাকা। 6 মাসের ভিতরে যে প্রোডাক্ট আপনার এখানে স্লো আমার থেকে চেঞ্জ করে যে কোনো মাল নিয়ে যেতে পারবেন।
হুম হুম আচ্ছা
নবাবপুরে হাজার দোকান আছে, আমার থেকে কেন নেবেন? আমি যদি আপনাকে ফ্যাসিলিটি বেটার দিতে পারি সেজন্যই তো নেবেন।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। তো জি ভাই, ঈদ কয়েকদিন আগে শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে আপনাদের মাঝে চলে আসি।
আচ্ছা, ঈদ তো শেষ হয়ে গেল কয়েকদিন আগেই। আচ্ছা,
আমি কিছু নতুন আইটেম করছি ঈদ উপলক্ষে, সেজন্য আজকে মানে ভিডিওতে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের তো অনেক বেকার ভাই আছে, তো এখন দেখা যায় হ্যাঁ ওদের অনেক আনন্দ করছে, রমজান মাস পার করছে।
হ্যাঁ, ঈদে অনেক আনন্দ করলো ঈদে।
তো এখন দেখা যায় ঈদের সময় কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে কিছু না কিছু টাকা অবশ্যই থাকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে এখন তো অনেকে বলে যে ভাই টাকা নাই, হাওলাত করতে হবে, সেটা এখন কিন্তু সে অপশনটা নাই।
হ্যাঁ, তা আপনি কেন বলতেছেন ঈদ সালামি দিয়ে ব্যবসা করবে?
জি, ঈদ সালামিটা দিয়ে যারা বেকার আছেন তারা এই বেকারত্বটা নিজের থেকে দূর করতে পারেন যে আপনার নিজের টাকা দিয়ে।
হ্যাঁ, বাপরে বাপ, মির ভাই আজকে তো একটা সেই রকম কথা বলে ফেলছেন।
জি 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 ভাই।
মানুষ ঈদ সালামি দিয়ে ঘুরতে যায়, এই করে সেই করে, আপনি বলতেছেন ব্যবসা করতে।
ভাই একটা জিনিস কি ভাই, যদি আমরা প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী ভাবে বা কর্মস্থলে থাকি তখন কিন্তু ভালো মন্দ সবকিছুই করা যায়, আর যখন বেকার থাকি তখন কিন্তু কিছুই করা যায় না।
হুম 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 আচ্ছা,
তো যেহেতু এখন যে ঘোরার যে টাকাটা, আমরা যদি এক বছর কিছু না ঘুরি তাহলে কিন্তু আমাদের জীবনে কিছু আসবে যাবে না।
হুম আচ্ছা,
কিন্তু সেই টাকাটা দিয়ে যদি আমরা এক বছর উপার্জন করতে পারি, তো আজ থেকে কাল তার থেকে বেটার জায়গায় ইনশাল্লাহ আমরা ঘুরতে যেতে পারবো।
হ্যাঁ, হুম বাপরে বাপ, আজকে তো আপনি সেই রকম কথা বলছেন মির ভাই।
জি ভাই,
আচ্ছা, আপনি ঈদ কেমন কাটলো তাই বলেন।
আল্লাহ ভরসা ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি তো মোটামুটি পরিচিত হয়ে গেছেন, হ্যাঁ, ফাহিম ইলেকট্রিক, তাই তো?
জি ভাই, জি।
পাইকারি ইলেকট্রিকের দোকান। কি দেখাবেন প্রথমে আজকে?
আমি প্রথমত আজকে সুইচ দিয়ে শুরু করব, তার মাঝামাঝি আমার আজকে 4 থেকে 5টা নতুন আইটেম করছে আমি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তার পাশাপাশি যেহেতু আমাদের পুরাতন ব্যবসায়িক বাইরে আছে, তো ঈদের সময় তো আর দেখা করা সম্ভব না, বা যোগাযোগ দেখা যায় ফোনে হয় বা ভিডিওর মাধ্যমে কথার মাধ্যমে হয়, হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে আমাদের কিছু উপহার আজকে আছে, সেই উপহারটা পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হুম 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 ওকে, ঠিক আছে।
নতুনরাও পাবেন, আর যারা ব্যবসা করতেছেন তারাও পাবেন, যারা বেকার আছেন তাদের জন্য তো আজকে নতুন 5টা আইটেম আছেই, ঠিক আছে।
হুম ওকে, কি দেখবো প্রথমে? হ্যাঁ,
তো প্রথমত শুরু করে আমি সুইচ দিয়েই, হ্যাঁ প্রথমত শুরু হচ্ছে সুইচ দিয়ে।
সুইচ দিয়া। হুম
এটা হচ্ছে আপনার 5 টাকা 91 পয়সা পিস, এটা হচ্ছে 5 টাকা 91 পয়সা।
আচ্ছা, সেই 5 টাকা 91 পয়সা।
এটা হচ্ছে আপনার 100% কপার, এটা হচ্ছে আপনার 20 টাকা খুচরা মূল্য বিক্রি, আর যারা মার্কেটিং করবেন পার বক্সে 30% প্রফিট করতে পারবেন।
ওকে। হুম। ওকে।
তার পাশাপাশি যদি আমরা কালারে যাই, এটা হচ্ছে 6 টাকা 91 পয়সা, এটা হচ্ছে 6 টাকা 91 পয়সা।
হুম। হুম। হুম।
তার পাশাপাশি যদি আরেকটা সুইচ আছে, এটা হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা।
9 টাকা 58 পয়সা।
হ্যাঁ, এগুলো কিন্তু 100% কপার, আর এগুলো হচ্ছে আমার নিজস্ব তৈরি প্রোডাক্ট।
ওকে।
আর আপনারা জানেন যে আমি নিজে তৈরি করে থাকি প্রোডাক্ট।
আচ্ছা।
যেরকম যে ওয়ান যে একটা মাল, এটা অন অফ লেখা, এটার দাম পড়বে আপনার 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা।
হুম। 12 টাকা 50 পয়সা। হুম।
এটা ভেকু সুদ্ধা পিতল কন্টাক্ট, ঠিক আছে।
ওকে।
এটারও আপনি দুইটা কালার পাবেন।
হুম।
তার পাশাপাশি কিন্তু আমার কাছে রেগুলেটর পাবেন আপনি ডিমার, এটা হচ্ছে আপনার 23 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি।
হুম। ড্রিমার। হ্যাঁ। ওকে।
তার পাশাপাশি দেখেন সুইচের সাথে ম্যাচিং করে কিন্তু আমার কাছে ডিমার পাবেন, ঠিক আছে, কালার ম্যাচিং।
কালার ম্যাচিং। হুম।
আমার কাছে আপনি 23 টাকা, 25 টাকা, 27 টাকা, 28 টাকা, 32 টাকা, 35 টাকা, 42 টাকা, 68 টাকা দামের পর্যন্ত আমার কাছে আপনি ডিমার পেয়ে যাবেন।
হুম। হুম। ওকে।
প্রত্যেকটা ডিমারে অবশ্যই গ্যারান্টি।
হ্যাঁ।
আর যদি বাই চান্স কোনো প্রবলেম হয়, আপনি আমার কাছে নতুন প্রোডাক্ট পাবেন, আমার যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, জি।
আর বেচার ক্ষেত্রে আমি একটা কথা বলি, বেচার ক্ষেত্রে যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে ইনশাল্লাহ আমি আপনাকে দেখবো।
ওকে।
আমার দেখার কারণ হচ্ছে আপনি আমার সাথে এই জন্য ব্যবসা করবেন যে আমি ফ্যাসিলিটি ভালো দিব।
হুম।
নবাবপুরে হাজার দোকান আছে, আমার থেকে কেন নেবেন?
হুম। আচ্ছা।
আমি যদি আপনাকে ফ্যাসিলিটি বেটার দিতে পারি সেজন্যই তো নেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি যদি অন্য থেকে আমি আপনাকে সুযোগ সুবিধা বা কম দামে ভালো পণ্য দিতে না পারি, তাহলে আমার থেকে কেন নেবেন?
আপনি আসবে না। আচ্ছা মীর ভাই, কিভাবে আসবে, দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, আমার অ্যাড্রেসটা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ৬-৭, হোল্ডিং নং 149।
আচ্ছা, কিন্তু এখন তো অনেকেই আপনার দোকান খুঁজে পায় না, এরকম তো অভিযোগ অনেক আছে।
খুঁজে পাই না, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লে তারপর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনি আমার নাম্বারে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরবন যে মার্কেটটা আছে, সবাই যেটাকে চেনে, সবাই চলে যায় আর কি ওই মার্কেটে, ওই মার্কেটটা ঠিক পাশেই হচ্ছে আপনার মার্কেটটা।
জি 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 জি, ওই মার্কেটের পাশে আপনি গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট।
হুম।
আর আমাদের মার্কেটের দোতলা হচ্ছে উত্তরা ব্যাংক, আর বাম পাশে হচ্ছে আরাফাত হোটেল, মানে খাবারের একটা হোটেল।
ওকে। ওকে। ওকে, মানে উত্তরা ব্যাংকের নবাবপুর শাখা।
উত্তরা ব্যাংক নবাবপুর শাখা বললে আপনাকে যে কোনো ব্যক্তি, যে কোনো দোকানদার দেখে দিবে। আর আপনি এত কষ্ট করার দরকার নাই, আপনি শুধু গুলিস্তানে যে কোনো একটা জায়গায় নেমে আপনি আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি এই জায়গাটায় আসি, আমি আপনাকে সমস্যা নেই, আমি আসি, আমার দোকানের ছোট ভাইরা আছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
হুম। হ্যাঁ। ওকে। ওকে মীর ভাই।
আপনি আসার পর থেকে ইনশাল্লাহ আপনি গাইড দেওয়ার দায়িত্ব আল্লাহ ভরসা আমার, ঠিক আছে।
ওকে, বাহ। এবার কি দেখবো?
তারপর হচ্ছে 2 pin plug.
তো হিউজ collection.
2 pin plug হচ্ছে, হ্যাঁ এটা তো আরো অনেক আইটেম আছে। এটা হচ্ছে আপনার 3 টাকা 91 পয়সা পিস, 3 টাকা 91 পয়সা।
3 টাকা 91 পয়সা, সবচেয়ে কম দামি।
জি, এটা হচ্ছে 5 টাকা পিস।
হুম।
তারপর এটা হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা, এই যে দেখেন পার বক্সে থাকবে, হ্যাঁ 9 টাকা 58 পয়সা, ঠিক আছে।
9 টাকা 58 পয়সা পার বক্স, বক্স করা থাকবে, 1 to 1 box. হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার যদি হেভি কিছু ইউজ করতে চান, যে যা মন চায় তাই চালাবেন, কামরাঙ্গার ভিতরে কালার করছে, এটা পাবেন আপনি 11 টাকা পিস, 11 টাকা পিস।
হুম। হুম। 11 টাকা পিস। ওকে।
তারপর গত ভিডিওতে কিন্তু দেখাইছি এটা, যে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে তাই চলবে 22 টাকা পিস, ঠিক আছে।
ইউনিক আইটেম। 22 টাকা পিস।
হ্যাঁ, খুব হেভি যা আছে তাই চলবে।
এটা কি খুবই হেভি না?
তারপর এটা উপরে 9 টাকা 58 পয়সা।
হুম।
তারপর দেখেন আমি কিন্তু এই যে বলছিলাম যে আমি কিছু নতুন ইউনিক আইটেম করছি, দেখেন এই 2 পিন প্লাগটা কিন্তু নতুন একটা ইউনিক নতুন মডেল।
হুম। আচ্ছা, নতুন ডিজাইন।
এটা দিয়ে আপনি, এটা যেরকম বাংলাদেশের সর্বোচ্চ যত হাই ভোল্টেজ, এটাও সর্বোচ্চ হাই ভোল্টেজ, যা মন চাই তাই চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, এটা 16 টাকা পিস, যা মন চাই তাই চালাবেন।
হুম। ওকে, এগুলো কত করে? 16 টাকা পিস। এটা বিক্রি আছে কত?
এটা আপনি এখন যেহেতু প্রথম অবস্থা, কিন্তু এটা আপনি 30 টাকার অধিক বিক্রি করতে পারবেন, কারণ এটা হচ্ছে একদম আপডেট একটা ভার্সন, টু পিনের আপডেট ভার্সন।
30 টাকার অধিক বিক্রি করতে পারবে। হুম হুম
তো যারা নতুন ব্যবসায়িক বাইরে আছেন তারা কিন্তু নেমে যে আজকে যে নতুন প্রোডাক্টগুলো এগুলো দিয়ে যদি শুরু করেন, আপনি ওইখানে মার্কেটিং যদি করেন, যে কোনো নতুন দোকানদারের কাছে এই আইটেমটা শো করলে অর্ডার পাবেন, কারণ আইটেমটা হচ্ছে একদম আপডেট, ঠিক আছে।
হুম হুম ওকে।
তার পাশাপাশি কিন্তু এই যে আরেকটা আইটেম আছে, এটাও কিন্তু নতুন একটা আইটেম।
হুম হুম এটাও নতুন।
দেখেন এটা পিনটা দেখছেন কত বড়, হিউজ বড়, কালারটা খুব চমৎকার।
হুম হুম
ওটা যদি 16 টাকা, এটার দাম কত হতে পারে ভাই?
এটা 20 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 10 টাকা 41 পয়সা, 10 টাকা 41 পয়সা।
কি বলেন? <laughs>
এই জন্যই বলি যে আমার সাথে এই জন্যই ব্যবসা করবেন যে আমি অল্প টাকায় ভালো মাল দিব, ঠিক আছে, কারণ আমি হচ্ছে মাদার হোলসেলার।
ওকে।
আর অবশ্যই ব্যবসায়িক ভাইদের বলি যে যারাই ব্যবসা করবেন মাদার হোলসেলারের সাথে ব্যবসা করবেন, কখনো ঠকবেন না। কারণ কি যে আপনি যদি কিনে জিততে পারলেন, আপনি বিক্রিতে জিতে গেলেন।
হুম তা আপনি এত বড় ব্যবসায়ী, এত বড় দোকান, কত টাকার অর্ডার করতে হবে?
তো এই হচ্ছে আমার টুপিন। এর ব্যতীত জি আমার কাছে আপনি ব্যক্তিগতভাবে যদি আপনি আমাকে এসে বলেন যে ভাই আমাকে এক বক্স টুপিন প্লাগ দেন, আমি এক বক্স ইনশাল্লাহ আপনাকে দিব, 100% দিব।
এত হ্যাঁ দিবেন তো?
কারণ আপনার ভিডিও কিন্তু আমি আজকে ভাই প্রথম করতেছি না, আল্লাহ ভরসা আপনার ভিডিও দিয়ে কিন্তু আমরা বেকারত্ব ইনশাল্লাহ বেকারত্ব অনেক দূর করছি, অনেক ছাড়া পাইছি।
আচ্ছা।
তারপর যারা দেখা যায় আমাদের প্রবাসে আছে, প্রবাসে বাইরে যারা বাসা বাড়ি করার জন্য অর্ডার লাগে, অর্ডার দেয়, আমাদের থেকে পণ্য নিয়ে যায় বাসা বাড়ি করার জন্য।
হুম হুম হুম
তারপর প্রবাস থেকে এসে দেখা যায় বেকার না বসে থেকে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ, কিছু একটা করা যায়। আচ্ছা।
আর আমি এরকম অনেক পাইছি বিজনেস বিডি চ্যানেল থেকে। তারপর দেখা যায় অনেক পুরাতন ব্যবসায়িক পাইছি, তারপর যারা নতুন ব্যবসায়িক আছে আমার হাত দিয়ে ইনশাল্লাহ অনেকেই তৈরি হয়েছে।
হ্যাঁ।
তো আমাদের অবশ্যই এই জন্য আমাদের কাছে আসে যে আমরা কিন্তু অল্প টাকায় ভালো একটা প্রোডাক্ট দিয়ে দিতে পারি। আর আমাদের প্রতি একটা আস্থা রাখতে পারেন যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি ফুল, গ্যারান্টি যুক্ত।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট 6 মাসের ভিতরে যদি আপনি ওখানে স্লো আইটেম আপনি চেঞ্জ করে নতুন একটা আইটেম নিতে পারবেন।
হুম আচ্ছা মীর ভাই, শুরুতে বলতেছিলেন ঈদ সালামি দিয়ে ব্যবসা করবে, কত টাকা হইলে আসলে ব্যবসাটা করা যায়?
জি আপনি তো বললাম যে এবার যদি আপনি ঈদ সালামির জন্য যদি 1500 টাকা পান, যে 1500 টাকা পান, যে 1500 টাকা দিয়ে দুইটা প্যান না কিনে আপনি 1500 টাকা আমার কাছে নিয়ে আসেন, আমি আপনাকে ব্যবসা দিয়ে দিব 100%, 100%।
হ্যাঁ হ্যাঁ হুম তাই? শিওর?
আর আপনি ভিডিওটা দেখেন, আপনি 1500 টাকা কিভাবে বিজনেসটা করবেন সেই প্রোডাক্ট গুলাও দেখা দিব, রেট গুলো বলে দিব, কত টাকা বেচবেন সেটাও বলে দিব, ঠিক আছে।
সেটা আমরা পরে বলবো। ওকে। হুম
তার পাশাপাশি দেখা যায় এই যে একটা আইটেম মাল্টি, এগুলো হচ্ছে আপনার 9 টাকা পিস, 9 টাকা পিস, এটা হচ্ছে 11 টাকা পিস।
হুম 9 টাকা পিস। হুম হুম
তারপরে একটা আইটেম, এটা কিন্তু মাত্র পুরো নবপুর চ্যালেঞ্জ 26 টাকা পিস, বিক্রি 80 টাকা।
হুম বিক্রি হয় কিন্তু 80 টাকায়।
26 টাকা কিনবেন, 80 টাকা বিক্রি করবেন।
ওকে।
যারা মার্কেটিং করবেন তারা ভাই 35 টাকা বিক্রি করেন না, পার বক্সে অনেক টাকা লাভ, ঠিক আছে।
কালার আছে কয়েকটা। হুম হুম অনেকগুলো কালার।
এগুলো কিন্তু কালার আছে অনেকগুলো, হ্যাঁ দেখেন কালার আছে, 2 থেকে 3টা কালার আছে পার বক্সে।
হুম 2টা 3টা কালার। ওকে।
তার পাশাপাশি যদি আমরা টেস্টারে যাই, টেস্টার পাবেন আমার কাছে মাত্র 10 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা।
হুম 10 টাকা 50 পয়সা।
তারপর এটা আছে 19 টাকা।
হুম
আমার কাছে ফিলিপসের 3টা কোয়ালিটি আছে।
হুম হুম 2 in 1 যেটা।
তারপর এটা আছে প্লাস মাইনাস, এটা হচ্ছে আপনার কালার টেস্টার, অরিজিনাল চায়নাটা, এটা পড়বে হচ্ছে আপনার 13 টাকা, 18 টাকা পিস।
হুম 18 টাকা।
এটা কিন্তু দেখেন আমার কাছে কি পাবেন, যে অনেকে ভাববেন যে ভাই 13 টাকা টেস্টার আছে, প্লাস মাইনাস 13 টাকা টেস্টার আছে, এটা ছোট সাইজ, ঠিক আছে।
ওকে।
ভাববেন যে মীর ভাই অ্যাকচুয়ালি ভিডিও দেয় হয়তোবা, কিন্তু আমার ভিডিওতে পাবেন কি ভাই, আমি রেট যেটা বলবো 100% অ্যাকুরেট।
আচ্ছা।
প্রয়োজনে ভিডিও কিন্তু চ্যানেল থেকে কখনো ডিলিট হয় না, পেজ থেকে ডাউনলোড করে বা স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, ঠিক আছে?
হুম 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 যে ভাই আপনি এত বলছিলেন।
আমার নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনি আমার থেকে এই রেটেই মাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট ভিডিও যখন আসবে তখন দাম চেঞ্জ হয়ে যাবে।
নেক্সট ভিডিও যখন, তখন তো আপনি ভিডিও আপডেট পাচ্ছেনই, ঠিক আছে?
হ্যাঁ।
টেস্টার আমার কাছে কিন্তু অনেক ধরনের আছে।
হুম হুম কত?
তারপরে একটা আছে যে ফ্যান রাবার, এটা হচ্ছে 1 টাকা কেনা 20 টাকা বিক্রি, 1 টাকা কেনা 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি। <laughs> হুম হুম
তো ওই যে যাদের বলছে 1500 টাকা বিজনেস করবেন, আমার কাছে বেশি না ভাই, একটা একটা করে আইটেম নিয়েও বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
তারপর আমার কাছে পাবেন মোটর পুশ, তারপর হচ্ছে আপনার ডিপি সুইচ, মোটর পুশ হচ্ছে 135 টাকা পিস।
মোটর পুশ, মোটর পুশের দামটা একটু বলে দিন।
হ্যাঁ, তারপর পাবেন এই যে আপনার main switch, main switch আছে আমার কাছে, কলিং বেল আছে মাত্র 65 টাকা পিস, কলিং বেল 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে বেল শুরু।
135 টাকা পিস। main switch কিন্তু 65 টাকা থেকে কলিং বেল থেকে শুরু। ওকে, কতগুলো বেল আছে আপনার কাছে?
আমার কাছে 20 থেকে 25 আইটেম বেল আছে, 65 টাকা থেকে শুরু।
ওকে। হুম হুম ক্যাপাসিটর, জি।
তারপর যেহেতু গরম চলে আসছে, ক্যাপাসিটার, ক্যাপাসিটার হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
কত থেকে শুরু ক্যাপাসিটর?
অ্যাভেলেবেল ক্যাপাসিটার পাবেন আমার কাছে হচ্ছে হলো আপনার 18 টাকা থেকে শুরু, 18 টাকা থেকে আপনি আমার কাছে ক্যাপাসিটার পাবেন শুরু, ঠিক আছে?
18 টাকা থেকে শুরু। ওকে।
তারপর দেখেন এখানে কিন্তু আমার কাছে অসংখ্য টুপিন প্লাগ আছে, প্লাস গ্যাং সুইচ।
হুম গ্যাং সুইচ তো অনেক কালেকশন।
যারা বাসা বাড়ি করতে চান গ্যাং সুইচ নিতে পারেন আমার থেকে, গ্যাং সুইচ কিন্তু অ্যাভেলেবেল।
হুম
তারপর এটা কিন্তু এই যে আমার জাদুর বক্স যেটা বলি, এর আগে জাদুর বক্স যেটা ছিল সেটা কিন্তু এখন বের হয়ে গেছে, এখন নতুন ঈদ উপলক্ষে হ্যাঁ নতুন কিছু প্রোডাক্ট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট।
অবশ্যই আপনার দোকানে আসলে অবশ্যই এটা আমি খুলে এটার ভিতরে দেখাবো, ঠিক আছে?
ওকে, আজকে আমরা খুলে দেখাবো না।
আজকে আমরা দেখাবো না, কারণ কি এখন যদি দেখাই ভাই আমার ঈদের মানে ইচ্ছা, আমার ঈদের মানে পাগল বানা দেবো ভাই।
<laughs> ওকে,
তো ভাই ঈদের মাঝেও ইনশাল্লাহ আমরা ব্যবসা করবো, একটু তো ভাই ফ্যামিলির সময় দিতে হবে।
হ্যাঁ, ওকে।
তো এটার ভিতরে যারা বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই আমার দোকানে আসবেন, আর যারা মোপাস্য মানে এই বিদেশে আছেন তারা অবশ্যই আমার চাইলে ভিডিও কলে বা আপনার বাসা বাড়ি কাউকে পাঠিয়ে দিলেন মিস্ত্রি স্টিমেট দিয়ে, ইনশাল্লাহ আমরা আপনাকে মাল বুঝিয়ে কোয়ালিটি ফুল মাল দেবো।
হুম হুম হ্যাঁ। আচ্ছা মীর ভাই, যারা বাসাবাড়ি করতেছে তারা লোকাল মার্কেট থেকে যদি না কিনে আপনার একটা পাইকারি দোকান, এখান থেকে যদি বাসাবাড়ির মাল জিনিস নেয়, কতটুকু কমে আসলে কিনতে পারবে?
জি জি জি, আমার থেকে যদি আপনি নেন, আমার থেকে আপনি যদি আপনার এলাকায় যে মালটা আপনি ধরেন 60,000 70,000 1 লক্ষ টাকা বিল হয়েছে, হ্যাঁ সেখানে আপনি 40% সেভ আমার থেকে মাল পাবেন, 60,000 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব।
ধরেন 1 লাখ টাকা বিল হচ্ছে, মানে আপনি 60,000 টাকা পেয়ে যাবে,
আর আমার প্রত্যেকটা গ্যাং সুইচের 20 বছর গ্যারান্টি, 20 বছরের যে কোনো সমস্যা হলে চেঞ্জ।
20 বছর গ্যারান্টি। ওকে,
প্লাস গ্যাং সুইচ আছে, প্লাস বিআরবি বিজলি তারও আমার কাছে আছে, বিআরবি বিজলি ডিলার, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমি আপনাকে দিব, সর্বোচ্চ।
বিআরবি বিজলি আছে। আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
বাংলাদেশে আপনি যেখানে যত ডিসকাউন্ট পান আমি 1% হলে বেশি দিবেন।
আর পেছনে তো তারের মোটামুটি একটা পাহাড় বানাইছেন।
পাহাড়ের পানি সিটি সব আমার নিজস্ব তার
আচ্ছা, এই গোডাউনে তো মনে হয় আরো আছে না?
ভাই, এটা তো ডেমো। আপনি চিন্তা করেন আমার দোকানে যদি আমি এইভাবে রাখতে পারি তো আমার গোডাউন আর আমার কারখানায় কি আকারে থাকতে পারে।
<laughs> হ্যাঁ। আর আপনার দোকান থেকে তো সবাই খুশি হয়ে যায় যে একটা পাইকারি দোকান এত বড় থাকে, এত গোছানো, হ্যাঁ, এ টু জেড সবকিছু পাওয়া যাবে, তাই তো?
জি জি ভাই, A to Z সবকিছু পাওয়া যাবে। জি
আচ্ছা মীর ভাই, আবার একটু আমাদের বলে দেন যে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, সরাসরি যদি দোকানে আসতে চায়, সেটাই তো ভালো ফোনে আলাপের থেকে।
জি, প্রথম অবস্থায় আপনি সরাসরি আসলে আপনার জন্য উত্তম।
আচ্ছা,
আপনি জিনিসটা চিনতে পারলেন, বুঝতে পারলেন, জানতে পারলেন, বিক্রি করতে সহজ।
ওকে,
কারণ আপনার কাছে একটা কাস্টমার আছে, দেখেন এটাও টু পিন প্লাগ, এটাও টু পিন প্লাগ, ঠিক আছে?
আচ্ছা, হুম, একই, হ্যাঁ, হুম,
দুটোটা কিন্তু ভাই দেখতে এক, কালার এক, কিন্তু এটা হচ্ছে নর্মাল কাজের জন্য, এটা হচ্ছে হেভি কাজের জন্য।
একটার দাম হচ্ছে 3 টাকা, একটার দাম 12 টাকা।
হ্যাঁ 12 টাকা। এখন যদি আপনি এটা না বুঝেন বা কাস্টমারকে এভাবে দিতে না পারেন, তখন তো আপনি ব্যবসায় ফলসে পড়বেন বা আপনার হোটেলটা নষ্ট হয়ে যাবে।
হুম, ওকে,
তো অবশ্যই আমার কাছে আসবেন, আমি আপনাকে বিস্তারিত বিজনেসটা শিখে দিব।
ওকে,
তারপর যদি আমরা একটু তারের দাম বলি, এখানে আমার কাছে তার আছে 1 টাকা 45 পয়সা।
হুম হুম 1 টাকা 45 পয়সা।
হ্যাঁ, এটা হচ্ছে 145 টাকা কয়েল, এটা কিন্তু 6 থেকে 7 টাকা গজ বিক্রি হয়।
ওকে,
হ্যাঁ, খুচরা বাজারে। আর যারা মার্কেটিং করবেন তারা পার কয়েলে 50 টাকা লাভ করলে এনাফ।
এনাফ।
হ্যাঁ, অনেকেই ভিডিওতে বলে 100 টাকা কয়েল তার, ভাই 100 টাকা কয়েল তার আমি আপনাদের নিব, আমাকে দিয়েন কত আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওকে।
বাংলাদেশে 100 টাকা কয়েল তার বলতে কিছু নাই, এগুলো হচ্ছে ভাই ভুয়া জিনিস।
হুম।
এই জন্য অনেকে দেখি যে কমেন্ট করে যে ভাই গেলে একটা, আসলে আমাদের থেকে আপনি জেনুইন রেটটাই পাবেন, কারণ আমরা প্রস্তুতকারক ভাই।
ওকে।
আমাদের নেক্সট ভিডিও আর এক পর্যন্ত ইনশাল্লাহ আপনি জেনুইনটাই পাবেন, কারণ এর আগে কিন্তু আমি ভিডিও দিছি, এর আগে আমার আপনি ভিডিওগুলো দেখবেন যে আমার কাছে কিন্তু আমি ইনশাল্লাহ প্রত্যেকটা সময় মানে রেগুলার প্রাইস যেটা সেটাই দিই, যেটা আমি আমার থেকে কাস্টমার নিয়ে বিক্রি করে মজা পাবে, লাভ করতে পারবে। আর আমি হোলসেল ভাই, আমার আল্লাহর রহমতে ভাই পয়সা 1 টাকা 2 টাকা থাকলে হয়ে যায়। এটা হচ্ছে আপনার 1 টাকা 45 পয়সা। তারপর আমার কাছে আপনি এটা পাবেন। তারপর আমার কাছে আপনি যে দেখেন এফটি আছে, এফটি যদি নেন এফটি পাবেন।
হুম। এফটি তার।
আমার থেকে গত ভিডিওতে ছিল 4 টাকা 20 পয়সা গজ।
হুম। হুম।
আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে আমাদের পুরাতন বা নতুন ব্যবসায়ীদের বাইরের মানে গিফট উপলক্ষে পার করলে 10 টাকা কম, 10 টাকা কম।
হুম। 10 টাকা কম।
আপনার এটার দাম পড়বে মাত্র 410 টাকা গজ, 410 টাকা কয়েল।
হুম। আচ্ছা, অনেকে কিন্তু সোলারের তার খোঁজে, এটা পাওয়া যাবে তো?
জি, সব অ্যাভেলেবেল, আমার কাছে সব ধরনের তার পাবেন।
ওকে।
তারপর যদি আমরা ববিনে যাই, ববিন গত ভিডিওটা ছিল আপনার 360 টাকা।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ, আর এই ভিডিওতে আমি পার ববিনে 5 টাকা লেস, 355 টাকা।
ওকে, 355 টাকা।
এগুলো হচ্ছে মানে আমার সাথে যারা ব্যবসায়িক রিলেটেড আছেন তাদের মানে উপহার ঈদ উপলক্ষে, ঠিক আছে।
হুম। ওকে। ওকে।
কারণ ব্যবসা ভাই সারা বছর করি, তো অবশ্যই সুখটা বা উদযাপনটা একসাথে মিলেমিশে ভাগ করা যায়।
হুম।
তো সেই ক্ষেত্রে তো আমরা আর সারা বাংলাদেশে ভাই মাল পাঠাই, সব জায়গাতে যাওয়া সম্ভব না।
ওকে।
তো আমরা দেখা যায় প্রোডাক্টের মাধ্যমে কিছু ছাড় দিয়ে এটা আমাদের ব্যবসায়িক ভাইদের মানে একটা ঈদ উপহার।
আচ্ছা। হুম। ঈদ উপহার। হুম।
আর যারা নতুন আছেন তারা কিন্তু এই ঈদ উপহারটা নিতে পারবেন।
হুম। হুম। ওকে।
তো আপনারা ঘরে বসে না থেকে বা যারা পুরাতন ব্যবসায়িক ভাইরা আছে ঘরে বসে না থেকে আপনি এটা শুরু করে এই মানে সুলভ মূল্যে এটা আপনারা নিয়ে নিতে পারেন এই সুযোগটা, ঠিক আছে।
হুম। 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 ওকে। ওকে।
তারপর যদি এই যে ক্যাপাসিটার যদি সার্কিট ব্রেকার বলি, সার্কিট ব্রেকার কিন্তু আমার কাছে অভাব নাই, সব ধরনের সার্কিট ব্রেকার আছে, বিআরবি, বিজলি।
হুম। হ্যাঁ। ওকে, সার্কিট ব্রেকার খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম।
হ্যাঁ, এটা একটা বাসা বাড়ির দারোয়ান, এটা অবশ্যই আপনি ভালোটা লাগবে, ভালোটা বেরোবে।
হুম। হুম।
আমার কাছে কিন্তু এগুলো আপনার 85 টাকা থেকে শুরু সার্কিট ব্রেকার, ঠিক আছে।
ওকে।
85 থেকে আপনার বিআরবি, বিজলি মানে যত ধরনের সার্কিট ব্রেকার আছে ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
হ্যাঁ।
তার পাশাপাশি যদি সিঙ্গেল তারে যাই, সিঙ্গেল তার কিন্তু তুর্য ভাই গত ভিডিওতে ছিল জোড়া 500, আজকের ভিডিওতে ঈদ উপহার উপলক্ষে জোড়া 490, 490 পার জোড়ায় 10 টাকা লেস।
হুম। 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 490। ওকে।
তো আপনি হিসাব করতেছেন যে ভাই 10 টাকা কমাইতেছেন, কিন্তু আমাদের হোলসেল বাজারে কিন্তু ভাই 10 টাকা বিশাল, 2 টাকা অনেক কিছু ভাই।
হুম। 5 টাকা অনেক, 5 টাকা 10 টাকা অনেক।
দেখা যায় আমাদের কিছু প্রোডাক্ট আছে আমরা 2 টাকা ব্যবসা করি না, কারণ আমরা আল্লাহর রহমতে সারা বাংলাদেশে মাল দিই।
আচ্ছা। আচ্ছা।
আমরা যদি লাভ খেয়ে ফেলি আপনাদের, তাহলে আপনি কিভাবে ব্যবসা করবেন আর কিভাবে মানে রান করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি আমার কাছে তার যদি নিতে চান A to Z সব ধরনের তার আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হুম। ওকে।
মানে তারের যাবতীয় যে সাইজ লাগে আপনি আমার কাছে 1.0 পাবেন 900 টাকায়, তামা 100% তামা।
হুম হুম।
1.3 পাবেন 1250 টাকায়।
ওকে।
তারপর আপনি 3.0 পাবেন আপনি 950 টাকায়। আমার কাছে অ্যাভেলেবেল তার আপনি 10 RM, 14 RM, 16 RM সবকিছু তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আর আমার মাল এরকম ভাই, এরকম সাজা মাল বেচবেন, কারণ আমার মাল হচ্ছে বিএসটিআই অনুমোদিত।
হুম হুম। তাই নাকি?
তুর্য ভাই, বিএসটিআই অনুমোদিত।
ও খুব এখানে একটা গ্যাং সুইচের ইয়া আছে, গতবার খুব হিট হয়েছিল, তাই না?
জি, এটা তো ভাই ব্যাপক হিট। এটা তো নাম দিছি আমি গরিবের গ্যাং সুইচ।
তাই
এন্ড গরিবের গ্যাং সুইচ তো এটা রাজা বাদশা হয়ে গেছে।
তাই।
হ্যাঁ, এটা আল্লাহর রহমতে ভাই এটা ব্যাপক, মানে অনেক চলতেছে, অনেক বিক্রি করতেছে আপনাদের দোয়ায়।
হুম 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 হুম।
অনেকে বাসা বাড়িতে, নতুন বাসা বাড়িতে লাগাইতেছে। খুব হট একটা আইটেম, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
10 বছর দেখেন, এটা কিন্তু আমার কাছে অভাব নাই, দেখেন সব সব সব।
এগুলো কি সব এইটাই না? সব হচ্ছে এই কমলা কালারের বক্সগুলো সব এটার মধ্যে রাখা।
হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে দেখেন লেখাও কিন্তু আছে, এই যে কোন আইটেম কোনটা কোন বক্সে কি, হ্যাঁ সব A to Z সবকিছু আছে।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা, এইটার সাথে কিন্তু এই যে ইন্টারনেট, টেলিফোন, dish সবকিছু দেওয়া আছে। হ্যাঁ।
এটা ওয়ান গ্যাং হচ্ছে, এটা কিন্তু 60% ডিসকাউন্ট, ডিসকাউন্ট বাদ দিয়ে ওয়ান গ্যাং 58, মাত্র 58 টাকা।
আচ্ছা, মাত্র 58 টাকা।
টু গ্যাং 70 টাকা, থ্রি গ্যাং মাত্র 88 টাকা, ফোর গ্যাং মাত্র 104 টাকা, তারপর ফাইভ গ্যাং 120 টাকা, সিক্স গ্যাং 136 টাকা।
হ্যাঁ, 2 গ্যাং 70। ওকে, বাহ। হুম। ওয়াও,
মানে A to Z সবকিছু পাবেন। তারপর একটা ফ্যামিলি প্যাকও আছে কিন্তু, 4টা সুইচ, একটা 5 পিন, 3টা সুইচ।
ফ্যামিলি প্যাক আছে।
মানে এটা যারা ডেভেলপারে কাজ করে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
হুম হুম।
দেখেন 3টা গ্যান্ডিং একসাথে ইউজ করতে পারবে, ড্রিল মেশিন, গ্যান্ডিং মেশিন, 15 পিন একসাথে আছে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কত? এটা কত?
এটা হচ্ছে আপনার 204 টাকা, 204 টাকা 15 পিন, 15 পিন 204।
204 টাকা, 15 পিন। আচ্ছা,
আপনার 5 পিন হচ্ছে আপনার মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা। ভাই এটা টিকবে তো? হ্যাঁ,
100 ভাই 10 বছরের যে কোনো সমস্যা হচ্ছে, এটা কিন্তু ভাই লোকাল না, হাইলাইট ব্র্যান্ডের মাল, এটা সম্পূর্ণ চায়না, মানে বাংলাদেশি কোনো কার্যকলাপ নেই এটা, ঠিক আছে?
চেঞ্জ। আচ্ছা, ওকে ওকে।
এটা সম্পূর্ণ চায়না। তারপর কিন্তু আমাদের অবশ্যই টেপ যদি নেন এলাকার থেকে কিনবেন 25 টাকা বল খেলার জন্য, আমার থেকে কিনবেন 11 টাকা পিস, 11 টাকায় টেপ পাবেন, ওসাকা টেপ 11 টাকায়।
হুম হুম হুম। <laughs> আচ্ছা, আর সবচেয়ে ভালো কোয়ালিটিটা
ভাই টেপের আমার কাছে কোয়ালিটি আছে 10টা, আপনি আসবেন আমি সরাসরি টেপ দেখাবো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন।
10টা, সেটা নিবে। ওকে।
মানে 11 টাকা থেকে শুরু।
হুম হুম
তারপর আপনার যে আরেকটা আছে ভাই 9 টাকা দামের টেপ, ওটা ভাই আমি বেশি না, ওটা মনে করেন আপনি লাগাবেন একদিক দিয়ে আর খুলতে থাকবে আরেক দিক দিয়ে।
হুম হুম।
আর আমার 11 টাকা দামের টেপ দিয়ে ক্রিকেট খেলবেন, তাহলে বুঝতে পারছেন যে আমার 11 টাকা দামের টেপটার কত মান ভালো।
ওকে। হুম। ওকে।
তারপর যদি মাল্টিপ্লাগে যাই,
হুম। মাল্টিপ্লাগেও তো অনেক ডিসপ্লে করা আছে।
মাল্টিপ্লাগ তো ভাই এটা জাস্ট একটা টেইলর, আমার কাছে আপনি 40 থেকে 50 টাকার মাল্টিপ্লাগ পাবেন, আমি নিজে তৈরি করে থাকি।
হুম। ওকে।
মাল্টিপ্লাগও কিন্তু আমি প্রস্তুতকারক, মাত্র 22 টাকা 2 বছর গ্যারান্টি, মাত্র 22 টাকা 2 বছর গ্যারান্টি, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম। 22 টাকা। হুম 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 হুম।
তারপর এটা পাবেন হচ্ছে আপনার 102 টাকা, এটা পাবেন আপনার 5 মিটার তার 92 টাকা, আর যদি 2 মিটার তার চান 75 টাকা, এটা পাবেন আপনার 108 টাকা।
102 টাকা, 92 টাকা। হুম।
দেখেন কত বড় মাল দিয়ে 108 টাকা।
108 টাকা, মাত্র 108 টাকা।
হ্যাঁ, এটা এগুলো ভাই 150-200 টাকা অনায়াসে বিক্রি করা যায় একটা মাল্টিপ্লাগ।
এটা বিক্রি আছে কত? হুম হুম হুম
তো আমার কাছে কিন্তু মাল্টি শেষ নাই। তারপর যদি যে অরেঞ্জ কালারটা যাই, এর দাম মাত্র 130 টাকা পিস, 130
হুম হুম। 130 টাকা পিস।
কতটুকু তার আছে এটাতে?
30 টাকায়। এটা 5 মিটার 15 ফিট তার, 3 5 15 ফিট তার 130 টাকায়।
5-15 ফিট 130 টাকা। ওকে,
তারপর কিন্তু মাল্টি অসংখ্য আছে, এই যে দেখেন আমার এখানে কার্টুনগুলো সব মাল্টি তুর্য ভাই।
এগুলো এই যে বাইরের গুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাল্টি।
ওকে,
আমার কাছে আপনি অ্যাভেলেবেল 40 থেকে 50 সাইডের মাল্টি পাবেন।
হুম, ওকে,
কারণ দেখা যায় ভাই সবকিছু তো মানে দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম হুম,
দেখা যায় আপনি দোকানে সরাসরি চলে আসলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখিয়ে আমরা মাল দিবে।
কিভাবে আসবে আবার একটু বলে দেন।
আমার দোকানে আসবেন গুলিস্তান যে কোনো প্রান্ত থেকে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, আমাদের দোকান ফাহিম ইলেকট্রিক মার্কেটের দোতলা উত্তরা ব্যাংক, নিচতলা আমার দোকান।
হুম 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 হুম, অথবা গুলিস্তান বাস স্ট্যান্ডে এসে ফোন করলে হবে।
আপনি শুধু নেমে আমাকে ফোন দিয়ে আমি আপনাকে রিসিভ করে নিব, ঠিক আছে?
ওকে ওকে ওকে, ঠিক আছে। জি,
তার পাশাপাশি যে পিসি বাটাম, পিসি বাটামটা হচ্ছে তুর্য ভাই, এটা কিন্তু গত ভিডিওতে ছিল 12 টাকা, এই ভিডিওতে আমি একটু 50 পয়সা বাড়াইছি ভাই, কারণ যেটা বাড়বে আমি এটা আপনাদের বলে দিব।
হুম, 12 টাকা। হুম
এটা আমার একটু কস্টিংটা বেশি পড়ছে, তাই আমার 50 পয়সা পার কস্টিং এ বেশি পড়ছে, এটা 12 টাকা 50 পয়সা, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা পড়ছে আপনার 14 টাকা পিস, এটা হচ্ছে 14 টাকা।
ওকে, 14 টাকা।
এই যে তুর্য ভাই নেন আরেকটা দিয়ে দিছি ঈদ উপহার, একদম আপডেট মডেল, ঈদের জন্য রিলিজ করছে এটা।
14। হুম, খুবই সুন্দর। হুম, এটা কত?
এটা কিন্তু ব্যাক সাইড স্ক্রু সব পিতল। এটা হচ্ছে 16 টাকা পিস, 16 টাকা পিস।
কত এটা? 16 টাকা।
এটা একদম ইউনিক মডেল।
ওকে,
তো যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা কিন্তু এগুলা দিয়ে শুরু করতে পারেন, যারা নতুন মানে যারা পুরাতন ব্যবসায়ী এগুলা নিতে পারেন আমার থেকে অর্ডার, যারা নতুন আছেন তারা কিন্তু এই নতুন আইটেমগুলো দিয়ে শুরু করতে পারেন।
হুম,
তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার 20 টাকা পিস।
20 টাকা।
তারপরে যে কালার আছে, তারপরে যে এটা আছে টানা 96 ঘন্টা চালাবেন, জুল্লা পয়রা গোলা গেলে চেঞ্জ।
হুম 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 হুম
এটার দাম পড়বে আপনার মাত্র 22-21 টাকা।
হুম
তারপর যদি একটু প্যান্ডেল হোল্ডারে যাই, প্যান্ডেল হোল্ডার হচ্ছে মাত্র 6 টাকা পিস, 6 টাকা প্যান্ডেল হোল্ডার।
হুম, 6 টাকা পিস। হুম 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 হুম
এটা হচ্ছে 9 টাকা 58 পয়সা, এটা হচ্ছে 10 টাকা 50 পয়সা, এটা হচ্ছে 11 টাকা, এটা হচ্ছে 12 টাকা, এটা হচ্ছে 10 টাকা 50 পয়সা।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 টাকা 50 পয়সা।
হুম
তারপর ফেদার 13 টাকা 50 পয়সা।
হুম
তারপর যদি 200 ওয়াট বাল্ব চালাই আমরা, 200 ওয়াট বাল্ব, এটা হচ্ছে আপনার 13 টাকা 50 পয়সা।
হুম হুম,
আর যদি এটা নেই আমরা, এটা কিন্তু 200 ওয়াট বাল্ব টানা 4 দিন চালাবেন।
কোনটা?
এটা কিন্তু আপডেট মডেল।
এটা? ওকে, এটা কত?
এটা হচ্ছে আপনার 14 টাকা পিস।
ওকে
এটা কিন্তু সেফটি, মানে আপনার লাইটও ভিজবে না, টানা 96 ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
ওকে, একটু দেখাই দিই আইটেমটা কিন্তু খুবই মানে থাকে না গ্রামগঞ্জে কিন্তু খুবই চালানোর মতো, বাইরে যদি দেন পোল্ট্রি ফার্ম ইউজ করার জন্য।
হ্যাঁ, এটা পোল্ট্রি ফার্মে ইউজ করার জন্য আর কি এগুলো। হ্যাঁ, 14 টাকা পিস।
ওকে ওকে,
তারপর যদি আমরা একটু বড় বাটামে যাই, আপনি যারা মডেল যদি নেন 19 টাকা 17 পয়সা, চালতা মডেল হচ্ছে 22-23 টাকা, ঠিক আছে।
হুম, বড় বাটাম। হুম, এটা 19 টাকা 17, 23 টাকা এটা। হুম
তারপর এটা পড়বে হচ্ছে আপনার 29 টাকা পিস, সুপারস্টার মডেল যেটাকে বলে স্ক্রু সব পিতল।
হুম, ওকে,
এটা পড়বে হচ্ছে, এটা আপনি গত ভিডিওতে রেট ছিল আপনার, গত ভিডিওতে রেট ছিল 35 টাকা, এই ভিডিওতে রেট হচ্ছে 32 টাকা, পার পিস 3 টাকা ঈদ উপলক্ষে কমিয়ে দিছি।
হুম হুম, ওকে,
আমরা কিন্তু আমাদের মালের প্রোডাক্টে কিন্তু আপনাদের ঈদ সালামিটা বা আপনাদের যে ঈদের যে একটা আনন্দ এটা কিন্তু আমরা মালের রেটে কমিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
অবশ্যই এটি খেয়াল করবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে,
তারপর এটার দাম ছিল গত ভিডিওতে 35 টাকা, এখন 32 টাকা, মানে ঈদ উপলক্ষে 3 টাকা পার পিসে কম।
হ্যাঁ, ওকে, হুম,
এটা ভিডিও ছিল, এটার দাম ছিল 40 টাকা, এটার দাম এখন 38 টাকা।
এটা শুধু 38 টাকা।
এটা শুধু 38 টাকা।
এই যে 38 টাকা।
এটা যে কোনো ব্র্যান্ডের নিতে গেলে 95 টাকা।
এটা কালার আছে কয়টা? দুইটা, এই যে পাশাপাশি।
এটা দুইটা কালার, ঠিক আছে না? এটা হচ্ছে আরেকটা মডেল।
ও, এটা অন্য একটা।
এটা গত ভিডিওতে ছিল 45 টাকা, এই ভিডিওতে 42 টাকা।
হুম, এটা তো খুবই সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোনো ব্র্যান্ড এটা নিতে গেলে 135 টাকা, আমার 15 টাকা পড়বে, আর আমাদেরটা 45 থেকে এখন 42 টাকা, 100% কপার কন্টাক্ট, ঠিক আছে।
হুম, কন্ট্যাক্ট একটু দেখাই দেন দর্শকদের। আচ্ছা, খুবই চকচক করতেছে না?
কালারটা দেখছেন, খুব চমৎকার কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের 2 টাকা 3 টাকা করে কিন্তু আমরা ডজনে কমাইনি তুর্য ভাই, আমরা কিন্তু পিসে কমিয়ে দিছি।
হ্যাঁ। হুম হুম পিসে কমাই দিছেন।
তো এটা যদি আপনার 3 টাকা করে পিসে কমে, তাহলে এক বক্সে আপনার 36 টাকা।
হুম 36 টাকা কমতেছে।
তো আপনি 5 বক্স প্রোডাক্ট নিলে কিন্তু আপনার প্রায় 200 টাকা সেভ, মানে যে আপনার ক্যারিংও কিন্তু অটোমেটিক মানে সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে। হুম আচ্ছা, এখন মীর ভাই, আমরা তো অনেক ইয়াই দেখলাম, অনেকে তো আসতে, আমরা সবসময় বলি যে আসার জন্য প্রথমবার, কেউ যদি না আসতে চায় কিভাবে অর্ডার করবে, পেমেন্টটা কিভাবে করবে?
হ্যাঁ ঠিক আছে জি ভাই, আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করবো কি, যে জীবনে তো সময় অনেক নষ্ট করছেন, একদিন না হলে নিজের ভালোর জন্য করলেন, নিজের ভালোর জন্য তো একদিন সময় নষ্ট করা যায়, আসলে আপনার জন্য উত্তম।
হুম হুম আচ্ছা। হুম
কারণ আপনি প্রতারণা ছলে পড়লেন, এখন আমার দোকানটা এক্স্যাক্টলি আছে কিনা, আমি এক্স্যাক্টলি কি ঠিক আছে কিনা, আমার প্রোডাক্ট ঠিক আছে কিনা, আপনি জানবেন কিভাবে?
হুম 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 ওকে ওকে,
আমার প্রতিষ্ঠানটাকে এসে দেখেন ভাই, আপনি আমার থেকে না যাতে মাল নেন, প্রথমবার প্রতিষ্ঠানটা দেখেন, দেখে ব্যবসাটা শুরু করেন, আপনার জন্য উত্তম, ঠিক আছে।
প্রথমবার অন্তত। হুম আচ্ছা, ওকে।
তারপরে যে 6 পিন যদি বলি, 6 পিন মাত্র 46 টাকা কেনা, 46 টাকা কেনা, এটা পড়বে আপনার 62 টাকা, এটা পড়বে আপনার মাত্র 71 টাকা, 71 টাকা বিএসটি করা।
হুম হুম 46 টাকা কেনা। হুম হুম 71 টাকা। হুম 25।
এই যে এটা পড়বে আপনার 85 টাকা, এটা আমার 4টা কোয়ালিটি আছে, এটা 73 টাকা।
ওকে। হুম
এই দেখেন একটা, এটা দিয়ে যা মন চাই তাই চালাবেন, ইলেকট্রিক চুলা, এসি, ওভেন, ব্লেন্ডার যাবতীয় যা আছে চালাবেন।
ওকে। হুম
এটার দাম পড়বে মাত্র 135 টাকা, 135 টাকা।
135 টাকা।
তার পাশাপাশি 1500 টাকা এখন কিভাবে আমরা ব্যবসা করব, তাই না?
হুম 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 সেটাই। হ্যাঁ,
আপনি আমার কাছে বেশি না ভাই, 10 আইটেমে 10টা মাল্টিপ্লাগ নিয়ে যান, 10টা নিয়ে যান, পার পিসে 30 টাকা 50 টাকা করে, হোলসেলে 30 টাকা করে লাভ করেন, 10টা মাল্টিতে 300 টাকা।
10টা ইলেভেন 10টা মাল্টিপ্লাগ। হুম হুম ওকে।
তারপর এই একটা এগুলো আছে, এগুলাতে কিন্তু আপনার অনায়াসে দোকানদাররা একটা প্রোডাক্টে দ্বিগুণ লাভ করে।
হুম হুম হুম
আপনি এটা নিয়ে যেয়ে 46 টাকা কিনা 55 টাকা আপনি হোলসেল সেল দেন, দোকানে সেল দেন, এভাবে কিন্তু আপনার প্রফিটটা চলে আসবে।
দোকানে দিয়ে দিই। হুম মানে কম দামে যে আইটেম গুলো আছে।
হ্যাঁ, তারপর বাটাম হোল্ডার গুলাতে যেখানে পার বক্সে 30% প্রফিট করলে না, পার বক্সে 30% আর বেশি দরকার নাই।
হুম হুম ওকে।
সুইচে পার বক্সে 30% আপনার করলে না, ব্যাগলাইট আইটেমের অভাব নেই, পার বক্সে 30% প্রফিট করলে আপনি সারাদিনে যদি আপনি 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করেন, আপনার পকেটে অনায়াসে আপনি 30% দিয়ে যোগ দেন, আপনার পকেটে কত টাকা চলে আসবে।
হুম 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 ওকে।
তার ব্যতীত যদি বলেন যে না ভাই একটা আইটেম নিয়ে করতে চাই, একটা আইটেম হচ্ছে মাল্টিপ্লাগ করতে পারেন, একটা হচ্ছে 6 পিন, একটা হচ্ছে শুধু সুইচ সকেট, শুধু টেস্টার, শুধু তার।
হুম মাল্টিপ্লাগ। হুম হুম সুইচ সকেট। ওকে। হ্যাঁ,
আপনি চাইলে 145 টাকা দামের তার নিয়ে আপনি 10 কয়েল তার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
10 করে বিক্রি। আচ্ছা, এই আইটেমটা তো দেখালেন না আমির ভাই, এটা কি?
এটা তো একদম লেটেস্ট আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন এইভাবে থাকবে, এটা হোল্ডার, এটা হচ্ছে আপনার 30 টাকা পিস পড়বে।
আচ্ছা, এটা কি? ও ওকে,
এটা প্যাচ পিন টুইন।
30 টাকা পিস পড়বে। টুইন থাকবে। আর কালার কটা আছে?
হ্যাঁ, এটা একদম আপডেট ভার্সন, এটা কালার একটাই হয়।
একটাই কালার, ব্লু কালার।
হ্যাঁ, এটা কালার একটাই। হ্যাঁ ঠিক আছে, এটা শুধু রিং এর কালারটা চেঞ্জ হবে, আপনার ব্যতিক্রম থাকবে, ভিতরে একটা রিং আছে, কালারটা ব্যতিক্রম হবে।
হুম ওকে। হ্যাঁ, ওকে।
তার পাশাপাশি যদি আমরা একটু লাইটে যাই, হ্যাঁ, যেটা দিয়ে মানে শুরু হচ্ছে আমার অল্প টাকা থেকে শুরু ভাই।
লাইট আইটেমও আছে। শুরু কত থেকে? ওকে, দেখি আমরা লাইট আইটেমটা। আর লাইটটা আপনার নিজের নিজের প্রোডাক্ট।
এটা হচ্ছে লাইটটা যে আমরা নিজেরা ইম্পোর্ট করি, এটা হচ্ছে আপনার 12 টাকা 50 পয়সা, আর এটা হচ্ছে আপনার 19 টাকা।
হুম
বাংলাদেশের ভিতরে ভাই 19 টাকার নিচে এই লাইট কেউ দিতে পারবে না।
হুম ওকে।
যদি কেউ 15 টাকা 16 টাকা দেখে থাকেন, অবশ্যই 100% 100 লাইট নেবেন, 20টা জ্বলবে না।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে রিকন্ডিশন মাল। রিকন্ডিশন মানে বুঝেন, পুরানো।
পুরানো। হুম
আর আমার কাছে দেখছেন আমার কালার ফ্রেশ মাল পাবেন।
হুম
এটা পড়বে 12 টাকা 50 পয়সা, এটা 19 টাকা।
হুম
যদি মনে হয় দাম বেশি, ভাই দাম বেশি, কিন্তু মাল পাবেন অ্যাকুরেট।
হুম
মানে 100 কিনবেন 100 জ্বলবো, 500 কিনবেন 500 জ্বলবো। ওই এমন 100টা মাল দিছি 20টা জ্বলে না, নন গ্যারান্টি মাল শেষ।
ওকে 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 ওকে
তখন দোকানদার করবো ভাই চিনি না। আর আমার কাছে আপনি মালের সমস্যা হলে আমি এটাও দেখবো, ঠিক আছে।
ওকে। হুম
তারপর যদি বলি একটু মশার লাইট, মশার লাইট এখন কিন্তু ইদানিং একটু মশাটা বাড়ছে।
হুম হুম
মশার লাইট পাবেন 110 টাকা পিস।
110 টাকা পিস।
তারপর গরমের দিন ভাই এসিডিসি ছাড়া তো কোনো ওয়ে নাই।
হুম হুম
এসিডিসি মাত্র 75 টাকা, 135 টাকা, 155 টাকা, 175 টাকা থেকে 395 টাকা পর্যন্ত আমার কাছে এসিডিসি পাবেন, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 75 টাকা থেকে শুরু।
হুম
আমার কাছে কিন্তু এসিডিসি যে আপনি গ্যারান্টি লাইটও পাবেন এসিডিসি, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে AC DC guarantee light double volume, আমার কাছে সব ধরনের লাইটই ইনশাল্লাহ পাবেন, যেহেতু আমি লাইট নিজে ইম্পোর্ট করি, ঠিক আছে, মানে পার্টস গুলা।
হুম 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 হুম
তারপর হচ্ছে যে আপনি গ্যারান্টি লাইট, গ্যারান্টি লাইট যদি বলি 5 ওয়াট, এই যে 5 ওয়াটটা, 5 ওয়াটটা পড়বে হচ্ছে আপনার মাত্র 41 টাকা পিস।
হুম
এমআরপি হচ্ছিল আপনার 130 টাকা, 130 টাকা এমআরপি।
হুম
5 ওয়াট পড়বে আপনার 41 টাকা পিস।
ওকে।
15 ওয়াট পড়বে আপনার 88 টাকা পিস, এমআরপি হচ্ছে 300 টাকা।
হুম হুম
20 ওয়াট হচ্ছে আপনার 98 টাকা পিস, আপনার কেনা পড়বে হচ্ছে এমআরপি হচ্ছে 350 টাকা। তারপরে হচ্ছে একটা গ্যারান্টি, এগুলো এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে নতুন চেঞ্জ, নতুন পাবেন, মানে কোন not warranty, only guarantee, নতুন পাবেন, পুরো চেঞ্জ।
ওকে। হুম হুম পুরো চেঞ্জ।
আর ইনশাল্লাহ এত আশাবাদী যে আমার লাইট এগুলো আপনার 100 লাইট দিলে একটা লাইট আসবে না, ঠিক আছে।
ওকে।
এই যে জ্বলতেছে দেখেন দুধ সাদা আলো।
হুম
তার পাশাপাশি এই যে আরেকটা আছে হলো আপনি এই মডেল, এটা হচ্ছে আপনার 260 টাকা এমআরপি, 6 মাসের গ্যারান্টি, 62 টাকা পিস।
হুম হুম হুম
তো আপনারা যাদের অল্প পুঁজি আছে, অল্প বাজেট আছে, তারা কিন্তু এই কয়েকটা সেক্টর আমি যেভাবে ভাগ করে দেখাইছি আপনারা শুরু করতে পারেন।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে আমার থেকে কিন্তু আপনারা অনেক সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন। যারা কন্টিনিউ আমার থেকে 6 থেকে 8 মাস বিজনেস করবেন, তারা দেখা যায় 2-4 লক্ষ টাকার মাল লাগলে আপনি একটা যে কোনো সিকিউরিটিতে আমি আপনাদের সে ব্যাকআপটা দিব।
হুম ওকে।
দ্বিতীয়ত হচ্ছে 6 মাসের ভিতরে যে প্রোডাক্ট আপনার এখানে স্লো আমার থেকে চেঞ্জ করে যে কোনো মাল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম
আর তৃতীয়ত হচ্ছে যে আপনি বিজনেসটা কিভাবে করবেন, যারা নতুন কিভাবে করবেন সেটা সম্পূর্ণ দায়িত্ব আমার।
হুম হুম ওকে।
আমি আপনাদের বিজনেসটা শিখিয়ে দিব, রান করে দিব।
হুম ওকে।
তো আজকে যারা আমার এই ভিডিও দেখে, ঠিক আছে, যারা নতুন বাইরে আছেন তাদেরকে আমার আমন্ত্রণ রইল, বেকার না বসে থেকে ব্যবসাটা শুরু করেন।
হুম হুম
ইলেকট্রিক ব্যবসায় লস নাই, লাভ ছাড়া লস নাই, যদি আপনি নিজে লস না খান।
হুম
আর হচ্ছে যারা প্রবাসী আমার যে বাইরে আছেন তারা বাসা বাড়ির জন্য আমার কাছে অর্ডার করতে পারেন।
হুম
দ্বিতীয়ত যে দেশে এসে কি করবেন, অনেকে দেখা যায় এই জন্য বিদেশে জীবনটা শেষ করে দিচ্ছেন।
হুম
না ভাই, দেশে আমাদের দেশেও ভালো ব্যবসা আছে, আপনি আসলে ইলেকট্রিক বিজনেসটা করতে পারেন, অথবা আপনি এসে আমার সাথে আলাপ আলোচনা সাপেক্ষে করতে পারেন।
হুম হুম
আর যারা নতুন ব্যবসায়ীরা আছেন তারা অবশ্যই আমার দোকানে ইনশাল্লাহ আসবেন। আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন, যারা আমার দোকানে যেই মালগুলো আছে যদি মনে হয় যে না আমার প্রোডাক্টের সাথে রেটের সাথে ঠিক আছে, আপনারা চাইলে আমার সাথে ব্যবসাটা শুরু করতে পারেন। আর বেকারত্বদের আমি কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে থাকি। তো আজকে ভিডিও আর বড় করবো না, এই বলে সংক্ষিপ্তভাবে শেষ করছি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মুবারক।
Thanks for stay with Business BD.